এটা মরা কাঠ জানতে হয়ে যায়। তো গাইস আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি ক্ষীরাই। তো দুলুদি আর বৈশাখী মানে মাসির মেয়ে আর আমি যাচ্ছি। আর ইন্টোটা মানে আগে দেওয়া হয়নি, তাই ক্ষীরাই এসে ইন্টো দিচ্ছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো গাইজ এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা এখন টোটোয় উঠে পড়েছি। তো টোটো করে এখন যাব বাগনান। এই যে দেখো, তো চলো বাগনান গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এই যে দেখো বাগনান স্টেশনে আমরা চলে এসেছি আর একটুকুনি ওয়েট করার পরেই ট্রেন চলে এসেছিলো ঠিক টাইমে, কিন্তু আমাদের এইদিকে ট্রেনে খুবই লেট হয়, মানে গন্ডগোল হয়। তো গাইস এই যে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর বাইরের দৃশ্যটা দেখো দারুণ। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ঠিক আছে। আর এই যে দেখো আমরা এখন মানে পূর্ব মেদিনীপুরে ঢুকে গেছি, মানে হাওড়া থেকে পূর্ব মেদিনীপুরে। তো চলো তোমরা বাইরের দৃশ্যটা উপভোগ করো, তারপরে ক্ষীরাই এলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এই যে দেখো ট্রেন থেকে দেখা যাচ্ছে তো ক্ষীরাই, তো প্রচণ্ড ভিড় হয়েছে মনে হচ্ছে। তো ট্রেন থেকে আগে নামি, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস আমরা ক্ষীরাই স্টেশনে নেমে পড়েছি, এখন এই রাস্তা দিয়ে সোজা যাব। তো চলো তারপর কথা হচ্ছে।
পৌঁছে গেছি ক্ষীরাই। এই যে দেখো এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে দেখো ভিড় হয়েছে প্রচুর।
তো গাইস এই যে দেখো ক্ষীরাই স্টেশন থেকে নেমে পনেরো কুড়ি মিনিট হাঁটা, এখন হেঁটে হেঁটে যাব। গাড়িও আছে বাট আমরা গাড়িতে করে যাইনি। এই যে দেখো সবাই হাঁটছে, তো আমরাও হাঁটছি।
তো গাইস অনেক হাঁটাহাঁটির পর তারপরে এই যে দেখো ক্ষীরাই চলে এসেছি। এই যে তো লাভই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
তো গাইস এই যে দেখো এখানে হচ্ছে কামরাঙা, তারপরে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে। আর এই সাইডে মানে মেলা বসেছে। আর দু হাজার পঁচিশে ইউনিক কি হয়েছে তোমাদেরকে আমি বলছি। তো দু হাজার পঁচিশে যেগুলো আমি দেখলাম, মানে আমি চব্বিশ সালেও এসেছিলাম আর এই পঁচিশ সালে এলাম। তো আমি গিয়েছিলাম সরস্বতী পুজোর দিনে। তো এই যে দেখো ভিড় হয়েছিল ভালোই। এবার তোমাদেরকে বলি পঁচিশ সালে মানে নতুন কি কি হয়েছে। তো এখানে ভাত খাওয়ার হোটেল হয়েছে, ঠিক আছে। আর যেটা হয়েছে মানে ফটো তোলার, ফটো মানে সঙ্গে সঙ্গে বাঁধিয়ে দেবে এরকম হয়েছে। আর হয়েছে মানে ভিডিও বানানোর জন্য দু জায়গায় ছিল দেখছিলাম, মানে রিলস বানানোর জন্য। আর যেটা করেছে মানে ক্ষীরাই স্টেশন থেকে নামলেই ওখানে মানে ঢাল ছিল, তো ওখানে সিঁড়ি করে দিয়েছে, খুব ভালো করেছে।
তো গাইস ভিড়টা একবার শুধু তোমরা দেখো, এই যে শুধু ফুল আর ফুল, ফুলের হেয়ার বিন। তো এবার চলো আমরা ফুলের দিকে যাই। এটা মরা গাছ জানতে হয়ে যায়। তো গাইস তো চলো যাওয়া যাক, এইদিকে তো প্রচুর ভিড়, এবার এদিকে যাই।
তো গাইজ আমি বেশি কথা বলবো না, তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকো আর ফুল এনজয় করো। তো গাইস আর যেটা তোমাদেরকে বলার, এই মেলাটা চলবে মানে ক্ষীরাইয়ের মেলাটা চলবে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত, মানে আমি জিজ্ঞাসা করেছিলাম ওখানে। আর এখানে হেয়ার পিনের দাম মানে শুরু হচ্ছে যে তিরিশ টাকা থেকে, তো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে যে যেরকম নেবে সেরকম আছে এখানে। তো যাই হোক চলো ভিডিওটা তোমরা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো কত সুন্দর। হুম হুম চলে এসো।
ফুল বাগানের ভিতরে গিয়ে ছবি তুলতে
দারুণ কিন্তু, হ্যাঁ এই ফুলটাও।
আমাকে কত ছবি তুলিস পাঠাবি।
হুম
পাঠাবি কিন্তু ছবিগুলো, হ্যাঁ সেই না, একটা হেয়ার পিন করে তো তুলবো, যাওয়ার সময় পরে তুলে
হুম
এখানটা একটা ছবি তুলে
হুম।
আমাদের এখানে ফুল জমির ভেতর ডিএসএলআর ক্যামেরায়।
তো গাইস তারপরে আরেকটা ফুলের দোকানে চলে এসেছি। এই ফুলের দোকানটা আমার খুবই ভালো লেগেছে। আর এই যে দেখো এখন হেয়ার পিন বানিয়ে দিচ্ছে, তো দিদিরা মাথায় দেবে বলে। এই যে দেখো, আর আমার এই যে মানে গোলাপি কালার যে গোলাপটা আছে না, এবারে এই যে এই গোলাপটা আমার কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তো এই যে দেখো হেয়ার পিন বানিয়ে দিচ্ছিল। তো গাইস এই যে দেখো ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটা ড্রাগন ফলের গাছের দোকান। তো এই যে দেখো এখান থেকে দুটো ড্রাগন ফলের গাছ আমি কিনে নিচ্ছিলাম, আর দুটোতেই তিরিশ টাকা নিয়েছে, তো সত্যি কথা বলতে। আর এই যে দেখো এই দুটো নিয়ে নিয়েছি।
তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ওরাও সেজেছে, এই যে। তো আর এই যে দেখো ড্রাগন গাছ নিয়েছি, আর এই যে গোলাপ ফুল নিয়েছি, আর মায়ের জন্য ভুট্টা নিয়েছি। তো চলো তোমাদের বাড়িতে গিয়ে তারপর তোমার সঙ্গে কথা হবে। গাইস আমি বাড়িতে চলে এসেছি আর এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।